নমস্কার। UluberiaTrunkRoad TheatreGroup-এর পক্ষ থেকে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। আজ থেকে প্রায় সত্তর একাত্তর বছর আগে বাংলাদেশের মাটিতে ভাষাকে নিয়ে যে আবেগ, তার থেকে যে আন্দোলন শুরু হয়, তার থেকেই বাংলাদেশ নামক একটি দেশের জন্ম। এই ঘটনাটি, অর্থাৎ ভাষাকে কেন্দ্র করে একটি দেশের জন্ম, এরকম ঘটনা পৃথিবীতে অভূতপূর্ব। ভাষার প্রতি যে ভালোবাসা, সেখান থেকেই মানুষ আন্দোলন এবং সেখান থেকেই সেটাকে পরবর্তী ক্ষেত্রে রাজনৈতিক লড়াইতে রূপান্তরিত করেছিল। এবং এই মুহূর্তের বাঙালিকে দেখলে সেটা বিশ্বাস করা মুশকিল যে এই বাঙালি একদিন নিজের ভাষার জন্যে রাইফেল ধরেছিল। যাই হোক, আমরা আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করতে ব্রতী হয়েছি। এটা কেবল আনুষ্ঠানিকতা নয়, এটা কেবল গতানুগতিক উদযাপন নয়। আমরা ট্রাঙ্ক রোড থিয়েটার দলের সদস্যরা এবং আমাদের বন্ধু বান্ধব যারা আজকে এখানে এসছি, আরও অনেকে আসবেন, এখনও তারা আসতে পারেননি, আজকে সপ্তাহের মাঝামাঝি কাজের দিন, তারা এসে যাবেন। তারা প্রাণের টানে বাংলা ভাষার জন্যেই যে এখানে এসেছি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা নাটক করি বাংলা ভাষায়, আমরা কবিতা লিখি বাংলা ভাষায়, আমরা সিনেমা দেখি বাংলা ভাষায়, অন্য ভাষাতেও দেখি, অন্য ভাষার প্রতি আমাদের কোনো বিরাগ নেই। একটি কথা বা তথ্য সোশ্যাল মিডিয়াগুলোতে, সমাজ মাধ্যমগুলিতে খুবই ছড়িয়ে পড়ে, সেইটি এরকম যে বাংলা ভাষা উদযাপন করে কি করে হবে, কি হবে, কারণ উদযাপনের পরেই নাকি মানুষ ছেলেকে কোন ভালো ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে সেই নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। যারা এই প্রশ্ন তোলেন তাদের প্রতি আমার প্রশ্ন যে একজন মানুষ কেন নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্যে এরকম নিবেদিত প্রাণ, সেই জিনিসটা তারা যদি চিন্তা করেন, ভেবে দেখুন, যখন ইংলিশ মিডিয়ামের এত রমরমা ছিল না, তখন বাংলা মিডিয়ামেই ছাত্রছাত্রীরা পড়তো।
এবং সন্দেহ নেই, স্কুলগুলোতে যথেষ্ট ভালো শিক্ষক এবং শিক্ষার পরিবেশ উপস্থিত ছিল। শুধু তাই নয়, যেসব জায়গায় হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের লোক একসাথে বাস করেন, সেখানে স্কুলগুলো ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরির প্রাথমিক জায়গা। হিন্দু মুসলমান পরিবারগুলির সন্তানরা একসাথে পড়ত, একসাথে বড় হতো। আজকের দিনে দাঁড়িয়ে ইংলিশ মিডিয়াম, সেখানে ভাষার যে বিচ্ছিন্নতা, তথাকথিত যাদের হাতে কিছু পয়সা আছে তারা ইংলিশ মিডিয়ামে যান, কারণ বাংলা মিডিয়ামগুলো ক্রমাগত দুর্বল হয়ে উঠছে, হয়ে পড়ছে। এর পেছনে কি রাজনৈতিক এবং সামাজিক অভিসন্ধি আছে সে তার ব্যাখ্যায় আমরা নাই গেলাম, আপনারা অনেকেই জানেন। আসলে মানুষকে বাধ্য করা নিজের ভাষা থেকে সরে যাওয়া, আমাদের প্রতিবাদটা সেখানে। আমরা ভাষা স্মরণের মধ্যে দিয়ে আসলে মানুষের কাছে এই বার্তাই দিতে চাই যে একদিন বাংলা ভাষা নিয়ে এই উদযাপন সার্থক হয়ে উঠবে যদি আমরা আমাদের তথাকথিত সমাজপতি এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারি যে আমার শিক্ষার, মাতৃভাষায় শিক্ষার অধিকার যে খুব সূক্ষ্মভাবে বিনষ্ট করে দেওয়া হচ্ছে, সেটা যেন না করা হয়। এই বোধ যাতে মানুষের মধ্যে সঞ্চারিত হয়, আজকে এই ভাষা দিবস উদযাপনের কারণটি তাই। কিভাবে উদযাপিত হয় বাংলা ভাষা, বাংলা ভাষার উদযাপন আমরা প্রত্যেক মুহূর্তে করি। আমরা যখন একটা সুন্দর বাক্য বলি, একটা বিশুদ্ধভাবে বানান ঠিক রেখে একটা লাইন লিখি, আমরা বাংলা ভাষাকে উদযাপন করি। আজকে আমাদের মধ্যে আমাদের দলের সদস্যরা আছেন, খুদে সদস্যরাও আছেন। তারা বাংলা ভাষার সৃষ্টি নিয়ে কিছু কবিতা, গান, বক্তব্য আমরা শুনব। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু করা যাক একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন।